সুপ্রিয় দর্শক, আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে সেই সুন্দরী আপু লিমা আপুর কাছে চলে আসলাম। তো আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
জি আপু, তো আপনার যে আগের ভিডিও নিয়েছিলাম সেই ভিডিওতে বলেছিলেন আপনার স্বামী মানে মারা গেছে, সেই পক্ষের কি আপনার কোনো ছেলে সন্তান আছে?
হুম, না, না, না,
কোনো ছেলে সন্তান নেই। ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা আপু, আপনার তো মানে পরপর দুইটা ভিডিও ছেড়ে দিলাম, এখনও কোনো মানুষের সাড়া পায়নি, সেক্ষেত্রে আপনার মন খারাপ হচ্ছে না?
না।
আচ্ছা, যাই হোক। আচ্ছা আপু, আর একটা কথা, আমাদের নতুন কিছু দর্শক আপনার মানে ভিডিও দেখার পরে মানে ঠিকানা জানতে চাইবে, আমাদের ফোন দিয়ে বলে ভাই কোথায় বাসা, কি সমস্যা। তো আপনি আপনার ঠিকানাটা যদি একটু বলতেন, কোথা থেকে আসছেন, আপনার গ্রামের বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। গ্রামের বাড়িটা বলেন।
হ্যাঁ, হরিপুর।
হরিপুর। সুপ্রিয় দর্শক, যারা আমরা নতুন ভিডিওটা দেখবেন অবশ্যই মানে বুঝতে পারবেন যে আপুর বাসাটা কিন্তু মানে কুষ্টিয়ার হরিপুরে গ্রামের বাড়ি। তো আপুর শিক্ষাগত যোগ্যতা কতটুকু একটু মানে দর্শকদের বলে দেন।
8 পর্যন্ত।
8 পর্যন্ত পড়াশোনা করছেন। আচ্ছা, আপনার তো বাবা মা তো নেই, মা আছে, মানে বাবা নেই।
মা আছে, বাবা নেই।
আচ্ছা, যাই হোক আপু, আসলে আসলে কোনো ফোনের ব্যবস্থা কি করতে পেরেছেন?
না, পারি নাই।
ফোনের ব্যবস্থা করতে পারেননি।
না।
আপনাকে না বলছিলাম যে একটা ফোনের ব্যবস্থা করেন। সুপ্রিয় দর্শক, আপুটার কিন্তু কোনো ফোন নাম্বার নেই। তো আসলে আমরা মানে একটা মানে সেরকম মানে ভালো মানুষ পাইলে অবশ্যই তার হাতে আপুটাকে তুলে দেবো আমরা। তো সুপ্রিয় দর্শক, আপুটা কিন্তু অত্যাধিক একটা সুন্দরী মানুষ। তো আপু, আসলে পাঁচ ওয়াক্ত যেহেতু নামাজ কালাম পড়েন, তারপর একটা প্রশ্ন করি।
হুম, হুম।
আপনি যদি কোনো মানে ভাই বিয়ে শাদী করে বা প্রবাসের কোনো ভাই আপনাকে পছন্দ করে বিয়ে শাদী করলো, তো আপনার স্বামী দেশে আসার পর আপনার কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে?
স্বামী যেখানে নিয়ে যাবে সেখানে যাব।
ও, সুন্দর একটা কথা বলেছেন। আসলে আপনার স্বামী যেখানে নিয়ে যাবেন সেখানেই মানে ঘুরতে যাবেন।
হ্যাঁ,
তো আসলে আপনার স্বামী ধরেন আপনার কাছে বিয়ে শাদী করার পর প্রথম আপনার কাছে যেদিনকে আসবে সেদিনকে কি রান্না করে খাওয়ানোর প্ল্যান করেছেন?
তার পছন্দ যা তাই করব।
মানে সে আসার পরে তাকে জিজ্ঞাসা করেন যে তুমি কি খেতে ভালোবাসো, সেটাই ভালোবেসে রান্না করে খাওয়াবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, সুন্দর একটা কথা বলছেন। যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা স্ক্রিপ্টটা বেশি বাড়াবো না, আমরা এখানে শেষ করে দেবো। তার আগে দুই চারটা প্রশ্ন করব। তো যদি কোনো মানে ডিভোর্সি মানে ছেলে আপনাকে বিয়ে শাদী করতে চায়, 50 বছর বয়স বা 45 40 হয়ে গেছে এরকম, সেক্ষেত্রে সেরকম মানুষ হলে কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, করব।
করবেন।
হুম,
বউ আছে, মানে বউ অসুস্থ হয়ে গেছে, আপনাকে যদি বিয়ে শাদীর জন্য প্রস্তাব দেয় আপনি কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, করব।
করবেন।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। যদি কোনো অবিবাহিত ছেলে বিয়ে করতে চায় কোনো কথাই তো নেই। যাই হোক, অনেক মানুষ আছে যে অনেক মেয়েরাই আছে আমাদের এখানে বিয়ে শাদী করার পর বা অন্যান্য মিডিয়া বিভিন্ন মানুষ আমাদের নক করে ভাই প্রতারণা করছে এ করছে, সেক্ষেত্রে আপনি তো কোনো প্রতারণা করবেন না?
হুম, না, না,
সত্যি করে বলবেন, কারণ প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে।
হুম।
অনেক মেয়েরাই আছে এরকম প্রতারণা করে, সে চোখের পানি ফেলে কান্নাকাটি করার পরে তারপরে হচ্ছে মানে কিছু টাকা পয়সা নিয়ে ব্লক ট্লক মেরে দেয়। আপনি তো সেক্ষেত্রে এগুলো করবেন না?
না, করবো না।
করবেন না। যাক, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। আচ্ছা, কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে শাদী করে তার মানে গ্রামের বাড়িতে পাঠিয়ে দিল, তারপর সে ভাই আর একটা ছোট ভাই আছে, আপনাকে এখন মানে বিশ্বাস করে রেখে দিল, আপনি সেই ভাইয়ের সঙ্গে পরকীয়া করে আবার চলে যাবেন না তো?
না।
সুপ্রিয় দর্শক, শুনতে পেলেন আপুটা আসলে গ্রামের একটা সহজ সরল মেয়ে। যাই হোক, কোনো অনেক কষ্টের একজন মানুষ। আমরা স্ক্রিপ্টটা আর বাড়াবো না, এখানে শেষ করে দেবো। তো আমাদের ফোন নাম্বারটা বলছি, স্ক্রিনে দেওয়া থাকবে। অবশ্যই দয়া করে কেউ ভিডিও কল দিবেন না, অডিও কল দিবেন। ভিডিও কল দিলে কিন্তু ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।